এই দেখো সবাই, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে ড্রাম রেখেছে, ড্রামের উপর টব রেখেছে, ঠিক আছে। এই পারে তুলসী গাছ আছে, আর এই পারে আমাদের গাছ আছে, এই ধরো পুঁইশাক গাছ, তারপর উচ্ছে গাছ, এই সব গাছ আছে, ঠিক আছে। আর এর টপের মধ্যে এই যে এই বেয়ে বেয়ে কি করে উঠেছে কে জানে, এইগুলো সব বেয়ে বেয়ে এইগুলো মানে ওইটা দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে উঠেছে, উঠে আর এই দেখো টপের মধ্যে গিয়ে শুয়ে আছে। এই এদিকে তাকা, মুখ ঘোরাচ্ছিস কেন? তাকা এদিকে তাকা। ও বললে আবার লজ্জা পেয়ে যাচ্ছে। এই দেখো তাকা, ভালো করে তাকা, আবার লজ্জা পাচ্ছে। হ্যাঁ, তুলসী গাছের গন্ধ নিতে নিতে শুয়ে রয়েছে।
আর একটা শুয়ে আছে দেখ সেইখানে, সেই তো বস্তা যে বাবা সাইকেলের ওপরে ওইখানে।
কোথায়? ঘুমানোর জায়গাটা সুন্দর জায়গা, দারুণ জায়গা বাবা। আর একজন দেখো, এদের ঘুমানোর জায়গাগুলো দেখো সবাই, মানে হাসবো না কাঁদবো। এই যে সাইকেল বেয়ে বেয়ে উঠেছে মনে হয়, উঠে আরে পড়ে যাবি তো রে। দেখি কিভাবে রয়েছে। বস্তা আছে, বস্তার মধ্যে।